লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত ছিল। সাত আকাশে সাতটা নামে ওনাকে ডাকা হতো। উনি আপনার আমার কারণেই বিতাড়িত। আপনার আমার অস্তিত্ব যদি না হইতো তাহলে মনে হয় না শয়তান বিতাড়িত হতো। আপনার আমার কারণে বিতাড়িত। এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের এবাদত জলাঞ্জলি, সাতটা উপাধি ধুলিসাৎ, সাতটা উপাধি ছিল, সাতটা, সাত আকাশে সাতটা। প্রথম আকাশে আবেদ নামে ডাকা হতো, তারপরে জাহেদ, তারপরে আরেফ, তারপরে তাকি, তারপরে ওলি, ষষ্ঠ সপ্তম আকাশে ডাকা হইতো আজাজিল। এই জন্য উনি আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে দিবে না, আর আপনারা আওয়াজ করলে আমি কথা বলতে পারবো না, কেননা কথা এখান থেকে আসে না, ওইখান থেকে আসে। কেউ যদি ভাবে যে আমি এইখান থেকে কথা বলবো আমার ভিতর থেকে, এটা ভুল ধারণা। কথা কিন্তু ওই ওই উপর থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে আসে। বিদায় হইহুল্লা যেখানে হবে, আল্লাহর হুকুম যেখানে মানা না হবে, কোরআনের হুকুম ফাস্তামিউ, আদেশ। এই জন্য আমার কথার চেঞ্জ, কথার আলোচ্য বিষয় চেঞ্জ হয়ে গেল। আমরা মুসলমান বটে, কিন্তু ইসলামের কতটুকু রং আছে আমাদের ভিতরে, কতটুকু রং? মুসলমান হিসাবে আপনাকে কে নির্বাচিত করলো? কে? আরে বলেন না। হ্যাঁ, দুনিয়ার কেউ, দুনিয়ার কোন পার্টি, দুনিয়ার কোন মানুষ, না কোন সৃষ্টি? কে নির্বাচিত করছে? দুনিয়াতে নির্বাচিত হইয়া যদি খুশির মিছিল বাহির করতে পারে, মিষ্টি বিতরণ করতে পারে, ফুলের মালা পরতে পারে, আনন্দ মিছিল বাহির করতে পারে, আপনি তো আল্লাহর কাছে নির্বাচিত মুসলমান হিসাবে কয়দিন আনন্দ মিছিল বাহির করছেন?
কয়দিন খুশি করছেন আপনি, মিষ্টি বিতরণ করছেন? শুধু শুধু মুসলমান নির্যাতিত আজকে, সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত। দুইশো কোটি মুসলমানের চাবি, সমগ্র সম্পদ থাকা সত্ত্বেও সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে।
হ্যালো, এই নকলা আমি ওয়াজ শুনতেছি, ওয়াজ রেকর্ড করতেছি। হ্যাঁ, আজকে বাদ দাও, আজকে বাদ দাও, পোলামান নাই, পোলামান সব নকলাই করতেছে। আচ্ছা আচ্ছা, কালকা কালকা।
এই দুনিয়ার যত সম্পদ আছে তার সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়ার দামি জিনিস ব্যবহার করে সব মুসলমান, কেউ ব্যবহার করে না এত দামি জিনিস যেটা মুসলমান ব্যবহার করে। তারপরও মুসলমানের চাবি বিজাতির হাতে কেন? মুসলমান কোন দেশ তো বলতে পারবে না যে আমার দেশের চাবি আমার হাতে, সবার চাবি তো বিজাতিদের হাতে। কারণ কি? আজকে দুরবস্থার শিকার কেন? তিন তিনবার আমরা নির্বাচিত, তিন তিনবার। মানুষ হিসাবে একবার নির্বাচিত, আল্লাহ আমাদেরকে নিজের পক্ষ থেকে নির্বাচন করছেন, ইলেকশনের মাধ্যমে না, আমরা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত মানুষ হিসাবে। আল্লাহ যদি মানুষ না বানাইতেন তাহলে কি হতো? করার কিছু ছিল? আরে বলেন না, যা খুশি তা বানাইতে পারতেন, ঠিক না? না অভিযোগ করার সুযোগ ছিল? ওই সুন্দরবনের বাঘগুলা তো অভিযোগ করে না। জানি না নকলা শুয়োর আছে কি নাই, শুকর আছে? হ্যাঁ, ও তো ঘুমের থেকে উঠে বলে আলহামদুলিল্লাহ খালাকানি আফতারা খালকি, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট অস্তিত্ব দিলেন। তারপরও তো দিলেন, কিন্তু যাকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, কুদরতি হাত দিয়া দিলেন, সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট করলেন, আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন। শুধু শুধু তো বলেন নাই, আমা কুন্তা মা আম্মাহিনা, ও মানুষ তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁত ভাবে সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? একটু তো ভাবি না যেটাকে এত সুন্দরভাবে সাজাইল কে? তারপরে তো আল্লাহ নিজেই বলেন, আমা কুনতা সাগীরা ফামান কাব্বারা, তুই তো ছোট ছিলি, বলনা তোরে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই তো দুর্বল ছিলি, ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না, তোকে শিক্ষা কে দিল? ফামান আল্লামা। আজকে তুই বিসিএস ক্যাডার, আজকে তুমি ডাক্তার, আজকে তুমি ইঞ্জিনিয়ার, আজকে তুমি ডক্টরেট, তোমাকে শিক্ষাটা কে দিল? মেধা কে দিল? মেধা, মেধা কে দিছে? মেধা? হ্যাঁ, শিক্ষা তো মেধার বিকাশ, মেধার বিকাশ শিক্ষা তো, কি বলেন না ভুল? মেধার বিকাশ হলো কি শিক্ষা? আল্লাহ বলে তোমাকে মেধা কে দিল? শিক্ষা কে দিল? তুমি তো মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, ফালা তা'লামুনা শাইআ, মুরগির বাচ্চা সমানও তো জানতে না, যতটুকু মুরগির বাচ্চা জানতো অতটুকু তুমি জানতে না। মুরগির বাচ্চা তো একুশ দিন পরে বাহির হয়, বাহির হইতে দেরি, মুরগির বাসা বলতে দেরি করে না, বাহির হয়ে চিকচিক শুরু করে। কে শিখাইল ওকে বাসা? বাহির হইতে দেরি, খাদ্য চিনতে দেরি করে না, ঠোঁট মারতে দেরি করে না। বাহির হইতে দেরি, দুশ্মনকে চিনতে ভুল করে না, কাক আর চিল। চতুর্থ বাহির হইতে দেরি, মা ডাক দিতে দেরি, দৌড়াইয়া এসা ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। আপনার আমি তো নয় মাস মার পেটে ছিলাম, দশ মাস ছিলাম। সৃষ্টির সেরা বাহির হইয়া শুধু কান্না ব্যতীত কিচ্ছু জানে না। আল্লাহ বলে তোরে কান্না আমি শিখাইছি, এটাও জানার কথা ছিল না, আমি যদি না শিখাইতাম। এই জন্য আগে ছিল কি ছিল না জানি না, বর্তমানে কিছু বাচ্চা জন্ম নিতেছে যারা কাঁদতে পারে না, ওদেরকে কাঁদাইতে হলে আবার এতগুলা বান্ডেল দিতে হয়, এতগুলা বান্ডেল।
জানেন বান্ডেল চিনেন? হুম, বিশ্বাস হয় না? স্কয়ার হাসপাতালে ফোন করে জিজ্ঞেস করেন যে আমার বাচ্চা কাঁদে না, মার পেটের থেকে আসছে, আজকে দুই তিন দিন হয়ে গেছে কাঁদে না, তো বলবো তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে নিয়ে আসো, সাথে কতগুলা বান্ডেলও নিয়ে এসো। জিজ্ঞেস করেন। আল্লাহ বলে কান্নাও আমি তোকে শিক্ষা দিছি। আর এটার কারণ ছিল, কারণ ছিল কান্না শিক্ষা দেওয়ার। কেননা জাআলতু লাকা হানানা, তোমার জন্য আমি সবার দিলে ভালোবাসার জাল বুনছি, কিন্তু এই ভালোবাসার সমুদ্রের তরঙ্গ উঠবে তোমার কান্না দ্বারা। যেমন দুনিয়ার নদী নালা সমুদ্রের তরঙ্গ ওঠে বাতাস দ্বারা, তুফান দ্বারা, তো তোমার মা বাবার দিলের ভিতরে ভালোবাসার তরঙ্গ উঠবে তোমার কান্না দ্বারা। যখন তুমি কানবে তো সবার ভিতরে ভালোবাসার তরঙ্গ উঠবে। দাদা যতই বুড়া হোক, নাতির কান্না শুনলে ছুটে যায়, কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? আল্লাহ এটাই বলতেছেন, ফালাম্মা বাকাইতা সাআ ইলাইকা জামিয়া, তুমি কান্নার সুর তুলতে দেরি, তোমার দিকে সবাই দৌড়াইতে দেরি করে দেয়। যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ বলে সব তো আমি দিলাম। কুন্তা মিসকিনা ফাগনাইতু, তুমি তো নিশ্চয় মার পেটের থেকে আসছিলা, স্বয়ং সম্পূর্ণ তো আমি করলাম, তারপরে তো তোমাকে সাজাইলাম। এই জন্যই তো এক জায়গায় বলেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। মানুষ হয়েও যখন মনুষ্যত্ব না থাকে, মানুষ হয়েও যখন আল্লাহকে না চিনে, তো আল্লাহ কাছের থেকে আইসা বলে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, কাছের থেকে আইসা ডাকতে থাকে আর বলতে থাকে, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস? আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? কে দিছে বাকশক্তি? হ্যাঁ, কে দিছে? কে দিল দৃষ্টিশক্তি? কয়টা ক্যামেরা দিয়ে দেখি? দুইটা। এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে তো দেখি, এত সুন্দর করে সাজাইলেন, মানুষ হিসাবে নির্বাচিত করলেন। স্বয়ং নিজে সাজাইতে সাজাইতে একটা পর্ব আসলো, নিজেই ঘোষণা দিয়া দিলেন যে এত সুন্দর তো আর কেউ নাই, বিদায় শ্রেষ্ঠত্বের মুকুট কার মাথায় পরাবো? ওয়ালাকাদ কাররামনা বনি আদম, তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট পরাইয়া দিলাম। সৌন্দর্য তোমাকে দিলাম সৃষ্টির ভিতরে, সবচেয়ে বেশি সুন্দর সৃষ্টির ভিতরে মানুষ। পরি সুন্দর না? পরি দেখছেন যে বলেন পরি সুন্দর, পরির চেয়ে আফ্রিকার কালোটাও সুন্দর। কেননা আল্লাহ বলতেছে মানুষ সুন্দর। আল্লাহ বলে সৌন্দর্য দিছি, শ্রেষ্ঠত্ব দিছি, তোর মতো গঠন আমি কাউকে দেই নাই, সমগ্র দুনিয়াটা উঠায়া তোর হাতে দিয়া দিছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সব তোমার জন্য তৈরি। তো প্রথম নির্বাচিত করলেন মানুষ হিসাবে, দ্বিতীয় নির্বাচিত করলেন মুসলমান হিসাবে। কি হিসাবে? কি হিসাবে? মুসলমান হিসাবে কে নির্বাচিত করছে? তৃতীয় নির্বাচিত করলেন উম্মত হিসাবে। মুসলমান হিসাবেও কিন্তু আমরা নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে। যদি নির্বাচিত না হইতো তাহলে দুনিয়ায় বর্তমানে আটশো কোটি মানুষ, দুইশো কোটি কেন মুসলমান হইত? সবাই তো নির্বাচন চায়া চায়া মুসলমান হয়ে আসতো না। মুসলমানের ঘরে জন্ম নিতে হলে আগে নির্বাচিত হইতে হয়। মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। মুসলমানের ঘরে জন্ম নিতে হলে আগে নির্বাচিত হইতে হয়। কার কাছে? আরে ভাবছেন কোনদিন চিন্তা করছেন যে আপনার কপালটা কত বড়? কত বড় কপাল, কত বড়? আরে বলেন না, কত? চার আঙ্গুল। হম, ভাবি নাই দেখি তো চার আঙ্গুল কই। যদি ভাবতাম তাহলে তো বলতাম আমার কপাল মাপার মতো কোনো ফিতা দুনিয়াতে নাই।
চিন্তা করি নাই দেখি তো বলতেছি আমার কপাল চেরাঙ্গুলা। আর যদি চিন্তা করতাম যে আমাকে নির্বাচিত করছে কে, কার পক্ষ থেকে আমি নির্বাচিত, হ্যাঁ কি দল হিসাবেই তো ভাগ্য বড় হয়, ঠিক না?
আল্লাহ,
মনে হয় বুঝাইতে পারি না। দল হিসাবেই তো ভাগ্য বড় হয় আর ছোট হয়। আপনাকে নির্বাচিত করছে কে? আপনার ভাগ্য চার আঙ্গুল হবে কেন? মাথার কপাল চার আঙ্গুল, ভাগ্য চার আঙ্গুল না। মাথার কপাল কি চার আঙ্গুল মানি, কিন্তু ভাগ্য ভাগ্য কতটুকু? হম মাপার মতো ফিতা দুনিয়ার কাছে নেই। ও মুসলমান, চিন্তা তো করি না। তৃতীয়, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন উম্মতে মুহাম্মদী হিসাবে। চিনেন উম্মতে মুহাম্মদী কি? উম্মতে মুহাম্মদী কি চিনেন? একটু বলি দেখি ধারণা আসে কিনা। আজকে তো চিন্তা করি না, কেউ চিন্তা করে না। চিন্তা যদি করত তাহলে যুবক কোনোদিন নেট দেখা চুল কাটতো না। পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটতো না, না, না। কি কত কাটতে নেয় পয়সা? কত নেয়? হ্যাঁ হ্যাঁ হম আড়াইশো তিনশোর কমে তো নাই। যখন স্ক্রিন শট নেওয়া যায় সেলুনে, ও দেখাই বলে পাঁচশো, তারপরে হয়তো নামতে পারে তিনশোতে। ঈদের সময় কাটায় এক হাজার টাকা দিয়া। ও যদি চিন্তা করতো তাহলে নেট দেখা চুল কাটতো কেন? ও তো চিন্তা করে না। কেননা বলুক যে এদের চুল দেখা নকলার কোন মেয়ে এদের কাছে মেসেজ পাঠাইছে যে I love you, বলুক আজ পর্যন্ত পাঠাইছে চুলের ডিজাইন দেখা? হ্যাঁ, হতে পারে ওড়না গলায় পেঁচায় ঝুলা গেছে, ওটা ওর যৌবন দেখা, চুল দেখা না। যৌবনকে দিছে। আজকে যদি চিন্তা করতো যে আমাকে কে নির্বাচিত করছে, আমি কার পক্ষ থেকে নির্বাচিত? কোন আল্লাহ আমাকে নির্বাচিত করছে? দুনিয়ার মানুষ আমাকে নির্বাচিত করছে? প্রথম তো মানুষ হিসাবে নির্বাচিত করছে, দ্বিতীয়
মুসলমান হিসেবে, মুসলমান হিসেবে,
দ্বিতীয় আরে দ্বিতীয় মুসলমান হিসাবে। জোরে বলেন না, কি হিসাবে? আজকে ইসলামের কদর নাই, ঠিক না? এই জন্য তো বলছিলাম আমাদের কারো কাছে ইসলামের রং নাই। রং যদি থাকতো তাহলে মুসলমান আজকে সারা দুনিয়া নির্যাতিত হতো না। রং যদি থাকতো তাহলে আজকে কতদিন চলতেছে? একত্রিশ তারিখ আজকে, আজকে একত্রিশ তারিখ, একত্রিশ কত? একত্রিশ তারিখ আজকে একশো ছাব্বিশ দিন ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে। যদি রং থাকতো তাহলে একশো ছাব্বিশ দিন পর্যন্ত ওদের হাতে নির্যাতিত হতো না। এই একটু আগেও মাগরিবের ভিতরে যদি শূন্য, অবশ্যই মেয়র সাহেব সুন্নত পড়ছে, সুন্নতে সূরা ফাতিহা পড়ছে, ফাতিহার ভিতরও বলে আসছে আল্লাহ দুই জাতির হাত থেকে আমাদেরকে বাঁচান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদি আর নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। আমরা সবাই মাগরিবে আল্লাহর কাছে অনুরোধ করে আসছি। তাইলে ইহুদিদের হাতে একশো ছাব্বিশ দিন মুসলিম ফিলিস্তিনিরা নির্যাতিত হতো না যদি ইসলামের রং থাকতো। ইসলামের রং নাই, ইসলামের রং নাই আমাদের ভিতরে। শুধু আমরা নামে মুসলমান, শুধু নামে মুসলমান, নামে ইসলামের রং আমাদের ভিতরে নাই। নাইলে একশো ছাব্বিশ দিন হুজুরও পড়ে আসছে, হুজুররাও আল্লাহকে বলে আসছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ দুই জাতির হাত থেকে বাঁচান, ওদের দোসরের হাত থেকে বাঁচান। ডেলি আমরা বত্রিশ বার বলি, বত্রিশ বার। কতবার? বত্রিশ রাকাত নামাজ পড়ি ডেলি, কমসে কম। আর যারা বেশি পড়ে, এমনও লোক আছে একশো রাকাত পড়ে, ও ডেলি একশো বার আল্লাহকে বলে। তারপরে একশো ছাব্বিশ দিন সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, মুসলমানদের চাবিকাঠি বিজাতিদের হাতে। কেন?
দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট মাল তো আমাদের কাছে। বিশ্বাস যদি না হয় নেটে সার্চ দিয়া দেখেন, যেটাকে লিকুইড সোনা বলে, তরল সোনা, তেল সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে, গ্যাস সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। মুসলমানদের ভিতরে তিনটা দেশ এমন আছে, তিনটা দেশ মুসলমান দেশ ছাড়া সারা দুনিয়ার কাফের দেশ কিনতে পারে। আচ্ছা, মেয়র সাহেব তো আপনাদের মেয়র সাহেব, ঠিক না?
ঠিক।
ওনাকে একটা প্রশ্ন করি, উনি সত্য বলবে ইনশাআল্লাহ। সুইস ব্যাংকে কি মুসলমানদের টাকা বেশি না কাফেরদের টাকা বেশি? ওই যে কি কয় শোনেন, পুরো সুইস ব্যাংক মুসলমানের টাকা দিয়ে চলে। নির্যাতিত কেন? ইসলামের রং আমাদের ভিতরে নাই। নির্বাচিত বটে, আজকে বুঝে আসে না, চিন্তা করি না যে।